মোগল সম্রাট।
আসসালামু আলাইকুম। আজকের এই বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করার জন্য আমাদেরকে বলা হয় বারবার। আসলে দুইটা দুটি কথা বলতে হয়, বস্তুনিষ্ঠ সংবাদ যখন আমরা সুরক্ষাভাবে প্রকাশ করি তখন তো আমরা বেঁচে থাকতে পারি না। আর বাংলাদেশের প্রেক্ষাপটে এত অধিদপ্তর আছে যা অধিদপ্তর নয় আমাদের সাংবাদিকদের জন্য। আসলে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ করার পর আমরা কেন আর আমাদের কেন এত হামলা হচ্ছে? বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ, আজকে এখানে কিছুদিন পর পর আমাদের সাংবাদিকের উপর কেন এত হামলা হচ্ছে? আর সেই হামলা আমাদের উপর করার পর আমরা এটার কোনো বিচার পাচ্ছি না। আর বিচার না পাওয়ার কারণে আমাদের পরিবার আমাদের উপর ডিপেন্ডেন্ট থাকে, আমাদের উপর নির্ভরশীল থাকে। আর সেই পরিবার কখন কোথায় যাচ্ছে সেটাও কিন্তু আপনারা কোনো খোঁজ খবর নিচ্ছেন না। আসলে একের পর এক এই যে আসাদুজ্জামান তুহিন হত্যা হয়েছে হাজার হাজার মানুষের সামনে, আর সেই এখনো পর্যন্ত তাদেরকে কোনো বিচার করা হচ্ছে না। আর সে বিচার যদি করা না হয়, আমরা প্রতিনিয়ত শুধু জেলা, উপজেলা, সারা বাংলাদেশ থেকে যত সাংবাদিক আছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঠিক এইরকম জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা যতক্ষণ না পর্যন্ত বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত এভাবে আমরা একের পর এক মানববন্ধন করতেই থাকবো। এই যে আজকে আমরা এখানে জাতীয় রিপোর্টার ক্লাবের মাধ্যমে এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। এরকম অনেক সাংবাদিক ক্লাব, অনেক সাংবাদিক প্রেস ক্লাব এরকম কিন্তু প্রতিনিয়ত আসতেছেন এবং এরকম কথা বলার সুযোগ নিচ্ছেন। আসলে আমাদের কথা সেই জায়গা মতো পৌঁছে যাচ্ছে কিনা সেটাও কিন্তু আদৌ আমরা বুঝতে পারছি না। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মুহূর্তে আবেদন, আমরা আসাদুজ্জামান তুহিনের এই যে কুপিয়ে হত্যা করা হয়েছে এটা শীঘ্র বিচারের আওতায় আনার জন্য আমরা আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে।